আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের এখন ইন্ডেক্সের যে করুণ পরিণতি আমরা দেখতেছি, সবাই হতাশাগ্রস্ত। অতীতে কখনো কি ইন্ডেক্সের এই করুণ পরিণতি হয়েছে কিনা এই বিষয়ে একটু আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। নাই প্রথম আমাদের ইন্ডেক্সের এই অবস্থা হলো। তো আসি একটু পিছনের দিনগুলোতে ফিরে যাই। আমরা ফিরে যাব 2017 সালের 12ই ডিসেম্বর। ওই দিন ইন্ডেক্স ছিল 6319। 12ই ডিসেম্বর 2017 সালে ওই দিন ইন্ডেক্স ছিল 6319। আর 19শে মার্চ 2020 সালে ইন্ডেক্স নেমে আসছে 3622। এই 17ই ডিসেম্বর থেকে 19শে মার্চ 2020 পর্যন্ত ইন্ডেক্স কমে গেছিলো 2697 পয়েন্ট। ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন, 2697 পয়েন্ট ইন্ডেক্স কমে গেছে। 18-19 দুই বছরের ব্যবধানে ইন্ডেক্স কমে গেছে 2697 পয়েন্ট। এটা গেল পড়ার ইতিহাস। এবার বাড়ার ইতিহাসটা একটু বলি। বাড়ার ইতিহাস হচ্ছে 19শে মার্চ 2020 সালে ইন্ডেক্স ছিল 2622, আর 11ই অক্টোবর 2021 সালে ইন্ডেক্স বেড়েছে 7304 পর্যন্ত। এই কতদিনে, মানে 2020 যদি মার্চ ধরি, 2020 পুরোটাই ধরলাম, 20, 21, 21শে অক্টোবর, এই দেড় থেকে 2 বছরে একটানা 2 বছর পড়ছে, আর একটানা দেড় বছরের উপরে ইন্ডেক্স বাড়ছে। পড়ছে 6319 থেকে ইন্ডেক্স পড়ে নেমে আসছে 3622-এ, আবার 3622 থেকে ইন্ডেক্স একটানা উপরে গেছে 7304 পর্যন্ত। পয়েন্ট পড়ছিল ওই সময় 2697, আর পয়েন্ট বাড়ছিল 3682 পয়েন্টের মতো বাড়ছিল সর্বোচ্চ 11ই অক্টোবর 2021-এ। এরপরে 21 সালের পরের ইতিহাস আমরা এখন যেটা নিয়ে বর্তমান, এরপর ফ্লোর প্রাইস, তারপরে যায় এখন ফ্লোর তুলে দেওয়া, তারপরে এই এখনকার বর্তমান পরিস্থিতি ঘটল। এ হচ্ছে আমাদের অতীতের এরকম ঘটনা 16-17-তে একবার হয়েছে, তো আমি সেটা নিলাম না, আমি একটাই নিলাম, একটা নিয়ে আলোচনা করতেছি। তার মানে এরকম ঘটনা আমাদের মার্কেটে ইন্ডেক্স এভাবে পড়ছে, এভাবে উঠেছে। তাহলে এখন যারা হতাশ হচ্ছেন তারা কেন হতাশ হচ্ছেন? কারণ এখানে বেশিরভাগ যারা হতাশাগ্রস্ত তারা বেশিরভাগই হচ্ছে ট্রেডার। কারণ তারা হতাশাগ্রস্ত এই কারণে, ট্রেড করে তারা মজা পাচ্ছে না এখন, কারণ ভলিউম নাই। ইন্ডেক্স পড়তেছে একদিকে, তার উপর ভলিউম হচ্ছে না। ভলিউম না হলে তো শেয়ারের প্রাইস বাড়বে না, তার শেয়ারের প্রাইসটা আপ ডাউন হবে না। আপনি একটু বড় ক্যানভাসে পুঁজিবাজারকে চিন্তা করবেন, হ্যাঁ, ওই রবিবার আর বৃহস্পতিবারের ক্যানভাসে চিন্তা করলে সারা জীবন হতাশার মধ্যে আমাদেরকে থাকতে হবে। রবিবার আর বৃহস্পতিবারের গল্প মাথা থেকে বাদ দিতে হবে। এরকম ঘটনা 16-17 সালে হয়েছে, এভাবে পড়ছিল, এভাবে উঠছিল। আবার 17 সাল থেকে 20 সাল পর্যন্ত ইন্ডেক্স পড়ছে, আবার 20 সাল থেকে 21 সাল পর্যন্ত ইন্ডেক্স বাড়ছে। এখন ইন্ডেক্স পড়ছে, ইন্ডেক্স উঠবে। অতীত ইতিহাস এভাবে বলে, ইতিহাসে এরকম ঘটনা আরও ঘটছে। এরকম অভিজ্ঞতা বাংলাদেশের পুঁজিবাজারের বিনিয়োগকারীরা অতীতেও নিয়েছে, এখনও নিচ্ছে। তো অভিজ্ঞতা যেহেতু আগে আছে, এখন এত হতাশ হওয়ার কোনো কারণ নাই। যারা হতাশ হচ্ছেন বেশিরভাগই হচ্ছে ট্রেডার, যার কারণে তারা হতাশাগ্রস্ত, তার কারণ তাদের ইনকাম আসতেছে না। এ হচ্ছে ইন্ডেক্সের বিষয়, অতীতের ইতিহাস। আপনারা ইয়েটা কি বলে চার্টটা চেক করে নেবেন, 17 সাল থেকে 21 সাল পর্যন্ত। আর এখন ইন্ডেক্স বাড়বে কখন, <clears throat> sorry, ইন্ডেক্সটা বাড়বে কখন, এটা হচ্ছে মূল বিষয়। এভাবে কি থাকবে মার্কেট, না এখান থেকে বাড়বে? বাড়বে। কখন বাড়বে? আচ্ছা, যখন এই 17 সালের 19শে মার্চ 2020 সালে 3622 ছিল, 20শে মার্চ 2020 সালে একদিনে ইন্ডেক্স বেড়েছিল 338 পয়েন্ট। একদিনে 3622 থেকে ওই দিন ইন্ডেক্স 20শে মার্চ, সরি 20শে মার্চ, হ্যাঁ 20শে মার্চ বা 19শে মার্চ, যাই হোক আমার এই মুহূর্তে ইয়েতে নাই, আমি লিখে রাখছি 20শে মার্চ। তো 20শে মার্চ আপনারা দেখে নেবেন চার্টটা, 3622 থেকে 3960 হয়ে গেছিলো একদিনে। 338 পয়েন্টের মতো একদিন ইন্ডেক্স বেড়েছিল। এখন যদি কখনো এরকম ঘটনা দেখেন, একদিনে ইন্ডেক্স 338 পয়েন্ট বাড়া মানে কি একদিনেই সব শেয়ারকে হল্টেড করে ফেলবে, এবং সেটাই হয়তো খুব দ্রুত সময়ে হচ্ছে বিধে আমি মনে করতেছি। আরেকটা কথা বলে রাখি, এই যে 338 পয়েন্ট একদিনে বেড়েছে, এরকম ঘটনা 2016-17-তে হয়েছিল, যখন মার্কেট একদম পড়ে গেছিলো, 4000 কততে নিয়ে আসছিল ইন্ডেক্সে, তখনও একদিনে এরকম 300-400 পয়েন্ট মতো বেড়েছিল। এরপর আবার ওই একটা আপ ট্রেন্ড দিয়েছিল তখন মার্কেট অনেক দিন, প্রায় 8-9 মাস বা এক বছরের কাছাকাছি। এই ঘটনাটা 2017 সালে হয়েছিল একবার, 16-17-তে। আমি শুধু 2020-21 নিয়ে আলোচনা, 17 থেকে 21 পর্যন্ত আলোচনা করতেছি, সেই হিসাবে বলতেছি। এরকম ঘটনা 2016 সালে একবার হয়েছে। তো আপনারা ওই দিনের অপেক্ষায় থাকেন যেদিন একদিনে দেখবেন যে 250-300 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস হয়ে গেছে, আপনি দেখবেন ওই দিন সব শেয়ার হল্টেড, ওই দিন আর কোনো সেলার থাকবে না, সব বায়ার। হ্যাঁ, অতীত ইতিহাস এরকম ঘটেছে, অতীত ইতিহাসকে টেনে নিয়ে এসে বর্তমানের সাথে একটু জোড়া লাগানোর চেষ্টা করতেছি। আর যারা হতাশাগ্রস্ত তাদেরকে বলবো যে একটু মানে বড় ক্যানভাসে, মানে বড় সিনারিওতে পুঁজিবাজারকে চিন্তা করবেন। ছোটোখাটো সিনারিওতে চিন্তা করলে সবসময় লুজারের খাতায় নাম লেখাতে হবে আপনাদেরকে। যারাই শর্ট টাইমে পুঁজিবাজারকে চিন্তা করবেন তারাই লুজারের খাতায় নাম লেখাতে হবে দিন শেষে। তো সুতরাং আমরা একটু অপেক্ষা করব, কারণ আমাদের অতীত ইতিহাসে অভিজ্ঞতা আছে, এইভাবে মার্কেট পড়েছিল আর এর থেকে ভয়ঙ্করভাবে মার্কেট পড়ছিল তখন, এবং খুব দ্রুততার সাথে আবার রিকভারি দিয়েছিল। এখন তো ভয়ঙ্করভাবে পড়ে নাই, তখন তো ইন্ডেক্স 6319 থেকে 3622-এ চলে আসছে, 2697 পয়েন্ট মাইনাস হয়েছিল তখন 17 থেকে 20-এ। আর এখন 21 থেকে আমাদের এখন 23 পর্যন্ত, 24 পর্যন্ত। এখন এই 24 পর্যন্ত এর ভিতরে ফ্লোর ছিল, ফ্লোরের পরে ফ্লোর তুলে দেওয়ার পরে গত এক বছর ধরে আমাদের ইন্ডেক্স, আমি যদি 6500 ধরি টপে, 6500 থেকে এখন যদি আমি ইন্ডেক্স 5000ও ধরি আজকের দিন পর্যন্ত, তাহলে মাত্র 1500 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়েছে। তো অতীতে তো 2697 পয়েন্টের মতো মাইনাস হয়েছিল, এখন তো মাত্র 1500 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। আরও যদি মাইনাস হয় অসুবিধা কোথায়? কারণ অতীত অভিজ্ঞতা তো এরকম আছে, অতীত অভিজ্ঞতা এরকম তো আছে, এইভাবে আছে তো 17 সাল বেশি দূর না তো। তো সুতরাং আপনারা কোনো টেনশন করবেন না, একটু অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন, একটু বড় ক্যানভাসে একটু বড় সময় নিয়ে, একটু দীর্ঘ সময় নিয়ে পুঁজিবাজারকে চিন্তা করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর যদি না বুঝেন আমার পুরো বিষয়টা যদি আপনারা আরও জানতে চান, আমার ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।